বাঁচার আনন্দে নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচে থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি,
তবে এইটা তারাও আমাদের সঙ্গে থাকবার জন্য প্রস্তুত, তবে আমরা শেষ জয়ের পথে অগ্রসর হব। সিবিআই এর তদন্ত।
আমরা দেখলাম আরজিকরের সেই ঘটনার দশ মাস হতে চলল, কিন্তু আমাদের মেয়ের ন্যায় বিচার হয়নি। তাই আমাদের আবার রাস্তায় নামতে হলো, কারণ দশ মাস পূর্ণ হলো, অথচ এখনও প্রকৃত দোষীরা আড়ালে থেকে গেল। যারা এই হত্যার ষড়যন্ত্রের সাথে যুক্ত তারা এখনও আড়ালে আছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারা এখনও আড়ালে আছে। সিবিআই কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিল না, তাই আমাদের রাস্তায় নেমে প্রতিবাদ করতে হচ্ছে। আমরা গত দশ মাস ধরে এই আশাতেই লড়াই করছি যে আমাদের মেয়ে অভয়ার ন্যায় বিচার হবে। আমরা যদি দেখি এক বছরেও সেটা হলো না, তাহলে নয়ই আগস্ট আমরা আবার আমাদের প্রতিবাদ রাস্তায় আছড়ে দেবো। এবং আমরা বিশ্বাস করি বাংলার মেয়েরা, বাংলার মায়েরা, বাংলার বোনেরা আবার রাস্তায় নেমে তাদের প্রতিবাদ করবেন সেই নয়ই আগস্ট। আমরা মনে করি অভয়ার হত্যা একটি প্রাতিষ্ঠানিক হত্যা, দুর্নীতি এবং দুষ্কৃতীদের কাজ এবং তার প্রতিবাদ প্রতিবাদ করার জন্যই অভয়াকে হত্যা করা হয়েছে। আমরা সেই জন্য এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং অভয়ার ন্যায় বিচার মানে শুধু কয়েকজন জেলে গেল না, আমাদের রাজ্যের ঘটে চলা দুর্নীতি এবং দুষ্কৃতীদের গলা থামাবার জন্যেই এই লড়াই। আমাদের ন্যায় বিচার তাই শুধুমাত্র অভয়া হত্যার যারা দুষ্কৃতী তাদের না, এই রাজ্যে ঘটে চলা অভয়াদের যে ওপরে যে অত্যাচার হচ্ছে, মেয়েদের ওপরে যে অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করাটাই আমাদের।
পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তাও রাতে বন্দি। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো।
আরজিকর মেডিকেল কলেজ একটি অত্যন্ত সুরক্ষিত জায়গা, সেখানে যেভাবে নৃশংস ঘটনা ঘটেছে, তারপর এই রাজ্যে অনেক জায়গায়, জয়নগর, জয়গাঁ, গত কয়েকদিন আগে কোন্নগর, তার আগে মালদা, কোন না জায়গা, কত জায়গায় কত কত দেখলে দেখা যাবে প্রায় তিরিশটির বেশি ঘটনা এই সময়কালে গত দশ মাস ধরে ঘটেছে। অর্থাৎ আমাদের রাজ্যের মায়েদের, মেয়েদের সুরক্ষা আজ প্রশ্নচিহ্নের সামনে। তাই আমাদের রাজ্যের মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, এই অসামাজিক কাজের বিরুদ্ধে, এই দুষ্কৃতীদের বিরুদ্ধে তাদের গলা তুলতে হবে। আমাদের মায়েদের, আমাদের বোনেদের, আমাদের মেয়েদের সুরক্ষার নিরাপত্তার দাবিতে।
দু এক মুঠো ভাত পেলে তাও রাতে বন্দি, নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি। দু এক মুঠো ভাত পেলে তাও রাতে বন্দি।